হ্যালো বন্ধুরা, আজ আমি যে টেকনিকের কথা বলবো এই টেকনিকটি এতটা পরিমাণ পাওয়ারফুল এবং অনেকেই টেকনিকের কথা জানেন। তো টেকনিকটা হলো water manifestation technique. Water টেকনিকের দ্বারা আপনি কিভাবে, মানে জল, শুধুমাত্র এক গ্লাস জল বা এক বোতল জল, জলের মাধ্যমে আপনি আপনার জীবনে যে কোনো ইচ্ছেকে পূরণ করতে পারেন। জল আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং জলকে জীবন বলা হয়, সবাই জানেন। তো এই জলের মাধ্যমে সেভেন্টি পার্সেন্ট জল আমাদের শরীরে রয়েছে এবং জলের মাধ্যমে আপনি যে কোনো ইচ্ছেকে পূরণ করতে পারেন। তো কিভাবে করবেন? সব থেকে প্রথমে আপনাকে আপনার উইশকে, যেটা আপনি চান সেটাকে আপনাকে অ্যাফার্মেশনের মাধ্যমে ভেবে নিতে হবে, যেটা অলরেডি হয়ে গেছে। যে কোনো ইচ্ছা, আমি প্রথমেই বলে দিচ্ছি যে যে কোনো ইচ্ছা আপনি এখানে ম্যানিফেস্ট করতে পারেন। এক্স ওয়াই জেড কোনো ভাবনার দরকারই নেই, কোনো ভাবতেই হবে না আপনাকে। জলের মাধ্যমে আপনি আপনার যে কোনো এক্স ওয়াই জেড মনের ইচ্ছেকে ম্যানিফেস্ট করতে পারেন। সব থেকে আগে তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, আপনাকে একবারে একটা ইচ্ছে চুজ করতে হবে। যখন আপনি একটা কিছুর ওপর কাজ করবেন তখন সেই ম্যানিফেস্টেশনের প্রসেসটা না খুব ফাস্ট হয়ে যায়, সেই কারণে ওয়ান টাইম ওয়ান উইশ বলা হয় তাকে। তো এবার কি দরকার? সেকেন্ড দরকার এক গ্লাস জল। যখন আপনি জলটা হাতে নেবেন, ঠিক আছে, গ্লাস যে কোনো হতে পারে, কাঁচের হতে পারে, স্টিলের হতে পারে, তামার হতে পারে, যে কোনো মেটাল হতে পারে, দরকার শুধু জল। তারপর যখন জলের দিকে তাকিয়ে আপনাকে অ্যাফার্মেশনটা বলতে হবে। কতবার বলবেন অ্যাফার্মেশনটাকে? আপনি যতবার ইচ্ছে বলতে পারেন, এগারো বার, একুশ বার, একশো আট বার, যতবার আপনি বলবেন ততবারই ভালো। কারণ আপনার মাথাতে, ব্রেনে পৌঁছাতে হবে কথাগুলো, সাবকনসিয়াস মাইন্ডে আপনাকে বারবার রিপিট করতে হবে। যখন অ্যাফার্মেশন বলেন সে কথাগুলো আপনি সাবকনসিয়াস মাইন্ডে বারবার রিপিট করে পৌঁছান, তো জলেও সেটা আপনি করছেন। তো এতে দু ধরনের দু ধরনের বেনিফিট হবে। প্রথম বেনিফিট, আপনি বলে বলে যখন অ্যাফার্মেশনগুলো বলছেন তখন আপনার ব্রেনে পৌঁছাবে, আপনি শুনতে পাচ্ছেন, তারপরে আপনার ব্রেনে পৌঁছাচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে যে জল, জলের কিন্তু মেমোরি রয়েছে, তাই জলও সে কথাগুলি শুনছে এবং সেই মতোই কাজ করতে সেও থাকে। হয়ে গেল অ্যাফার্মেশন বলা। এবার আপনাকে জলটি খেয়ে নিতে হবে। একদম ঠিক শুনেছেন, জলটি আপনাকে খেয়ে নিতে হবে। এবারে বলে রাখি, আপনি যত বেশি ফিলিংয়ের সাথে আপনার অ্যাফার্মেশনটি বলবেন তত কিন্তু তাড়াতাড়ি এটা কাজ করবে। কারণ ফিলিং is the secret. ফিলিংয়ের সাথে, অনুভূতির সাথে যখন আপনি কোনো কিছু চেষ্টা করেন ম্যানিফেস্ট করেন, তখন সেটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা আপনি যতবার দিনে ইচ্ছা করতে পারেন, যতবার জল খাবেন এইভাবে অ্যাফার্মেশন বলে জলটি পান করুন। এভাবে টানা একুশ দিন করতে পারেন, তিরিশ দিন করতে পারেন, বা যত দিন না ডিজায়ার ম্যানিফেস্ট হচ্ছে তত দিন করে যান। তারপরে একটা সময় আসবে যখন আপনার মাথায় অলরেডি আপনাকে বলবে সে আর লোড নিতে পারছে না, সে let go automatically করে দেবে। মানে হতে পারে একদিন ভুলে গেলেন করতে, তার মানে কি এক মাস হয়ে যাওয়ার পরে দেখা গেল একদিন ভুলে গেলেন করতে, তার মানে কি সে ব্রেনটা বলছে যে এটা এনাফ, আর করতে হবে না। তো এইভাবে জিনিসটা অটোমেটিক let go হয়েই যায়। এইভাবে করতে থাকুন। ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিক সবচেয়ে পাওয়ারফুল, করে দেখুন, দারুণ, ভীষণ মজার একটা টেকনিক, দারুণ কার্যকরী টেকনিক।